ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়ে ইতিমধ্যেই তোমরা বাসার দিকে রওনা হয়েছো, অনেকেই বাসায় চলে আসছো, এসে ভিডিওতে ক্লিক করছো। আচ্ছা, আমি কিন্তু তোমার কাছে জানতে চাই নাই তোমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে। তোমাদের অনেকের খুব ভালো পরীক্ষা হয়েছে আমি জানি, আবার অনেকেই আসছো যারা আশা করছিল যে আমার পরীক্ষাটা অনেক বেশি ভালো হবে, তারা দেখা যাচ্ছে যে তাদের আশানুরূপ পরীক্ষা দিতে পারো নাই। আচ্ছা, এই ব্যাপারগুলো নিয়ে আমরা টেনশন করবো না এখন। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে যে কিভাবে ইংলিশ সেকেন্ড পেপারে ভালো করার মাধ্যমে আমার ওভারঅল এ প্লাস চলে আসবে। আমি যেহেতু সেই সকল শিক্ষার্থীদের জন্য কথা বলার চেষ্টা করি যারা একটু গাইডলাইন পাইলে বা একটু প্রপার ট্র্যাকে থাকলে তারা ভালো করতে পারবে ভাইয়া। তো তোমার এই যে ভাই ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষাটা দিয়ে আসছো, তো এখানে তোমাকে কিছু জিনিস মাথায় রাখা লাগবে যে তোমার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পেপার দুইটা মিলেই যেহেতু তোমার একটা জিপিএ ফাইভ এর ব্যাপার চলে আসবে, তো কোনো কারণে যদি তোমার ভাইয়া ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা খারাপ হয় তোমাকে এটা নিয়ে টেনশন করা যাবে না, কারণ যখন তুমি টেনশন করবা তখন তুমি ইংলিশ সেকেন্ড পেপার ভালো মতো প্রিপারেশন নিতে পারবে না। ছোট্ট একটা জিনিস তোমাদের বলি, আচ্ছা তার আগে দেখো আজকে কিন্তু ওভারঅল ইংলিশ সেকেন্ড পেপারে একটা কমন সাজেশন দিব তোমাদেরকে, এবং কিভাবে তুমি ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে এ প্লাস ইনশিওর করতে পারবা, এবং যাদের প্রিপারেশন এখনো খারাপ যে ভাইয়া ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে কোনো ধারণা নেই, এত এত গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, এত এত মুখস্থবিদ্যা অংশ রয়েছে, মুখস্থবিদ্যা অংশ নিয়ে স্পেশাল টেকনিক শেয়ার করবো, মুখস্থ না করেও পরীক্ষা লিখে আসতে পারবা। আমি যে টেকনিকগুলো অ্যাপ্লাই করতাম আমি তোমাকে সেই টেকনিকগুলো শেয়ার করবো। আচ্ছা, শুরুতেই তোমাদের একটা কথা বলি, আমি আমার এডমিশন পরীক্ষার সময় একটা ঘটনা ঘটছে। কি ঘটনা জানো? আমি এডমিশন পরীক্ষা দিয়ে বের হইছি, তো নর্মালি আমার আব্বু আম্মু আমার সাথে ছিল, আমরা পরীক্ষা দিতে গেছি, পরীক্ষা দিয়ে বের হয় আমার মনটা একটু খারাপ। কেন আমার মনটা খারাপ? যে আসলে এত করে পড়াশোনা করলাম, এত প্রিপারেশন নিলাম, মনে হচ্ছে না চান্স হবে, আসলে এত এত কম্পিটিশন, আমার পরীক্ষা আমার কাছে বের হয়ে মনে হয়েছে যে খুব একটা ভালো হয় নাই, আমি হয়তো বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্নটা, এই স্বপ্নটা আমার পুরোটাই শেষ হয়ে গেল। কারণ তখন আমি ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার প্ল্যান নাই, সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারতাম, বাট আমার টার্গেট ছিল যে ফার্স্ট টাইমে যেন কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হয়ে যায়। তো পরীক্ষা দিয়ে ওই যে বের হইলাম, মনটা খারাপ যে হয়তো চান্স হবে না, আমি মন খারাপ করে হেঁটে আসতেছি, আব্বু আম্মুর কাছে আসবো। তো এই সময় আমার আরেক বন্ধুর দেখা, তো ও আমার সাথে পরীক্ষা দিয়ে গেছিল, পরীক্ষা দিয়ে বের হয়েছে ও সেই খুশি, খুবই মানে আনন্দে আত্মহারা, এবং আমাকে দেখে সে অট্ট হাসিতে মেতে উঠতেছে। এবং আব্বু ওকে জিজ্ঞাসা করলো, আমাকে প্রথমে জিজ্ঞাসা করলো, বললাম হয়েছে মোটামুটি, দেখা যাক আল্লাহ তাআলার হাতে, যদি পরীক্ষা দিয়ে আসছি হইলে হবে, না হলে না, আমি শিওর বলতে পারতেছি না। তো ওকে যখন জিজ্ঞাসা করলো, ও খুশিতে আত্মহারা, আরে চান্স তো পেয়ে গেছি, পাবলিকেন হয়ে গিয়েছি, এবং আমার সাথে এসে বলতেছে দোস্ত আমি তো পাবলিকেন হয়ে গেছি। তো ওর ওইরকম কনফিডেন্স দেখে, ওর লাফালাফি দেখে রীতিমতো ভয় পাইছি, দুই দিন ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারিনি, টেনশনে ছিলাম। এখন মজার ব্যাপারটা হচ্ছে যখন পরীক্ষার রেজাল্টটা দিছে, তোমাদের আমি বলি, পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর দেখা দেখা গেল যে আমার ওই ফ্রেন্ডটা ও আর ওর আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়নি, মানে শেষ মেশ, ঠিক আছে। প্রত্যেকটা পরীক্ষা দিয়ে বের হয়ে বলতো যে দোস্ত আমার পাবলিক হয়ে গেছি, পাবলিকে হবে। হ্যাঁ, সে খুব ভালো স্টুডেন্ট ছিল, সত্যি কথা ভাই, সে খুব ভালো স্টুডেন্ট ছিল, পাবলিকের চান্স পাওয়ার মতো তার ক্যাপাবিলিটি ছিল, বাট তার পাবলিকের চান্স হয় নাই, ঠিক আছে। আর এইদিকে ওই আমার মন খারাপ ছিল, আলটিমেটলি দেখা গেল যে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাইলাম, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছি। আর ওইদিকে দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ডটা ও কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার আর সুযোগ লাভ করলো না, এখন একটা সে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। আচ্ছা, এইখান থেকে কেন ভিডিওতে মেইন ভিডিওতে না যাওয়ার মানে না যে এই কথাগুলো তোমাদেরকে বলতেছি, এই যে তুমি পরীক্ষা দিয়ে আসছো না, তোমার অনেক ফ্রেন্ড থাকবে ভাইয়া, এই সময় অনেক ফ্রেন্ড বের হবে, ঠিক আছে? তারা বলবে দোস্ত আমার তো ফার্স্ট পার্ট পরীক্ষা খুব খারাপ ভালো হয়েছে, তোর তো ভালো হয় নাই। তার মানে তুমি তুমি যখন এই কথাগুলো শুনবা, সে তোমাকে ডিরেক্টলি বলতেছে না, বাট তুমি যখন তার কাছে এই কথাগুলো শুনতেছো যে ওর ভালো হয়েছে, তখন তুমি তাকে নিজের সাথে কম্পেয়ার করবা, তুলনা করে দেখবা যে ওর তো ভালো হয়েছে, আমার তো ভালো হয় নাই। তো এই টেনশন নিয়ে তুমি পরীক্ষা থেকে বের হয়ে বাসা আসতেছো, মাথার মধ্যে এগুলা কাজ করতেছে। এখন তোমার মাথায় এটা নাই যে ভাইয়া একটা পরীক্ষায় গেছে, এমনও হইতে পারে আমার বোর্ড পরীক্ষায় যে স্যার আমার খাতা দেখবে ওই স্যারের যদি মন মানসিকতা ভালো হয় ভাইয়া, এবং উনি যদি একটু দয়ালু হয়, দয়ার সাগর হয়, দেখবা যে বোর্ড পরীক্ষাগুলোর নাম্বার একটু বাড়া দেয় ভাইয়া। তোমার একটা কলেজের পরীক্ষা না, কলেজের টিচার না যে তোমার সাথে তার কোনো একটা বিষয় নিয়ে মনো মনোমালিন্য আছে, উনি তোমাকে নাম্বার কম করে দেবে, মানে ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু হয় না বোর্ড পরীক্ষাগুলোতে। এবং তুমি যেটা আশা করবা দেখবা যে অনেক ক্ষেত্রে তার থেকে তুমি বেশি একটা নাম্বার পেয়ে যাবা। তো এই জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, এই কথাগুলা না শোনার জন্য, উত্তর যা দিছো দিছো খুব একটা বেশি মিলানোর দরকার নাই, কারণ পরীক্ষা দিয়ে আসছো, মিলালে তো সঠিক হবে না, এমনটা তো না। তো তোমাকে যে কাজটা করতে হবে, এখন ইংলিশ সেকেন্ড পেপারের জন্য একটা গেম প্ল্যান তৈরি করতে হবে। কারণ তুমি যদি দেখো ইংলিশ পরীক্ষা যারা ফার্স্ট পার্ট দিয়ে আসছো, তুমি যেমনই পরীক্ষা দাও না কেন, পরীক্ষা যদি খুবই খারাপ হয় তারপরেও দেখবা ভাইয়া তুমি সত্তরের উপর পাবা, পরীক্ষা খারাপ হলেও দেখবা কথাটা মিলাই নিয়েও তুমি সত্তরের পাবা। এখন তুমি চিন্তা করো যে কিভাবে ইংলিশ সেকেন্ড পেপারে নাইনটি পার্সেন্টের উপর নাম্বার নিয়ে আসা যায়। টার্গেট সবসময় বড় থাকা লাগবে। আমি যদি টার্গেট নেই এইটটি পার্সেন্ট, তাহলে দেখবা যে পরীক্ষার পরে সেভেন্টি ফাইভ পাইছি। যদি আমি টার্গেট নেই যে না আমার সর্বোচ্চ পাইতে হবে, নাইনটি ফাইভের উপর পাইতে হবে, দেখবা কমতে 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 হইলেও সেটা আশির ঘরে থাকবে, তোমার এ প্লাসটা হাতছাড়া হবে না। তো এই টেকনিক গুলা কিন্তু আমাদের মাথায় রাখা লাগবে। ওকে, সো আসো তাহলে আমরা পয়েন্টে চলে যাবো। সো আমাদের এই তিন জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি যদি একটা গেম প্ল্যান তৈরি করতে না পারি, আমি যদি না জানি যে আজকের দিনটাকে আমি কিভাবে কাজে লাগাবো, তাহলে দেখবা যে তোমার একটা ফ্রেন্ড হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছে, কিন্তু ও কিছুক্ষণ পর ঝরে পড়বে, ও বুঝতে পারবে না যে কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যাবে ইংলিশ দ্বিতীয় পত্রে। এই জিনিসগুলো না জানার কারণে পারবে না। তুমি ভিডিওতে ক্লিক করছো না, ভাইয়ের উপর বিশ্বাস রাখছো না, একটু জাস্ট ভাইয়ের কথাগুলো শোনো, অবশ্যই তুমি পারবা। সো যেহেতু তিন তারিখ পরীক্ষা, আজকে পরীক্ষা দিয়ে আসলে এক তারিখ, তাহলে মাঝখানে সময় আছে দুই তারিখ সময় আছে, ঠিক আছে? তাহলে আজকে পরীক্ষা দেওয়ার পরে যে বাকি অংশটুকু আছে, আর এইদিকে দুই তারিখ সারা দিনটা আছে, তার মানে এতটুকু সময়ের মধ্যে আমাকে এ প্লাস ইনশিওর করার ফরম্যাট রেডি করতে হবে। আচ্ছা, আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, বাট শুরুতেই বলবো তুমি আজকে পড়াশোনা শুরু করবা যেটা দিয়ে আমি তোমাকে সেটা বলতেছি। এইখানে তোমার দুইটা ফরম্যাটে পরীক্ষায় প্রশ্ন আসে। পার্ট এ এর মধ্যে তোমার থাকবে হচ্ছে সিক্সটি মার্ক, ঠিক আছে, ষাট মার্ক থাকবে। তো এই ষাট ষাট মার্ক হচ্ছে বেসিক্যালি তোমার গ্রামাটিক্যাল অংশ, অর্থাৎ গ্রামারের যে পোর্শন গুলো আছে সেখানে তোমার ষাট মার্ক থাকবে। এবং পার্ট বি এর মধ্যে থাকবে ভাইয়া তোমার চল্লিশ মার্ক, ঠিক আছে? তাহলে এই ষাট আর চল্লিশ সব মিলে হচ্ছে একশো। তো এই যে চল্লিশ মার্ক রয়েছে এটা কিন্তু একদম সহজ। এখানে তোমার দুইটা প্যারাগ্রাফ থাকবে, একটা প্যারাগ্রাফ পনেরো আর একটা পনেরো, তার মানে পনেরো আর পনেরো হচ্ছে তিরিশ, আর বাকি দশ হচ্ছে তোমার ইমেল আসতে পারে অথবা তোমার ফর্মাল লেটার আসতে পারে, ঠিক আছে? তাহলে এইখানে তোমার কত আসতেছে? চল্লিশ আসতেছে, এখানে চল্লিশ, এখানে ষাট। এখন ভাইয়া যাদের প্রিপারেশন একবারই খারাপ, পাশ করা নিয়ে ভাবতেছো, আমি বললাম না শুরুতেই যে আমি সবাইকে নিয়ে কথা বলবো, কিভাবে পাশ করবা, কিভাবে প্লাস পাবা, সব গাইডলাইন আমার ভিডিও থেকে পাবা। সো অনেকেই আছো যারা ভিডিওগুলো দেখতেছো কিন্তু এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো নাই, একটু কষ্ট করে ফলো আর সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো তুমি সবার আগে পেয়ে যাও। তো এই যে ভাইয়া চল্লিশ রয়েছে, কেউ যদি এই চল্লিশের উত্তর পরীক্ষার খাতায় লিখে আসতে পারে সেই চল্লিশের মধ্যে মিনিমাম তিরিশ পাবে। আর যাদের হাতের লেখা একটু ভালো বা যে টেকনিকগুলো শেখাবো একটু পর, সেইগুলো অ্যাপ্লাই করতে পারলে তুমি দেখবা যে ভাইয়া এখানে পঁয়ত্রিশ প্লাস তুমি ইনশিওর করতে পারবা। তো এইটা দিয়ে তোমার পাস মার্ক উঠে যাচ্ছে। তোমার তো এখন গ্রামারে আমি যাই নাই, আসো আমরা এখন গ্রামাটিক্যাল পোর্শনগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এই যে তোমার প্রিপারেশন নিচ্ছ ভাইয়া, তো এই প্রিপারেশনটা তুমি যদি বাসায় বসে থেকে গোছানো ওয়েতে নিতে চাও তাহলে ডেফিনেটলি তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে? যেহেতু এখন তোমার ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা চলতেছে, সামনে তুমি আইসিটি পরীক্ষা দিবা বা অন্যান্য পরীক্ষাগুলো তোমার আছে, ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষাগুলো আছে। তো এই যে পরীক্ষা দেওয়ার জন্য তুমি যদি বাসায় বসে থেকে পরীক্ষা দিতে চাও তাহলে তুমি গুগলে এসে সার্চ করবা চর্চা লিখে। দেখো এই জিনিসটা তোমাদের একটু দেখাই দেই, তুমি যদি এইখানে আসো ভাইয়া তাহলে এই অ্যাপসটা পেয়ে যাবা। এই অ্যাপসটা সুন্দরভাবে তুমি কি করবা, প্লে স্টোরে ডাউনলোড করবা। তো এই যখন তুমি ডাউনলোড করবা দেখবা যে এইখানে তোমার অনেকগুলো ফিচার রয়েছে, মক টেস্ট রয়েছে, দ্রুত প্র্যাকটিস রয়েছে, পোস্ট ব্যাংক রয়েছে। অর্থাৎ তুমি কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার পরীক্ষা দিতে চাও, এই যে মক টেস্টে ক্লিক করবা, দেখো যে সুন্দরভাবে দেওয়া আছে কোন বিষয়ে পরীক্ষা দিতে চাও, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত নাকি জীববিজ্ঞান। তো তুমি যে সাবজেক্টের যে অধ্যায় পরীক্ষা দিতে চাও না কেন তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এবং একবার পরীক্ষা দিলে নাম্বার কম পাইছো, তখন তোমার যে কাজটা করতে হবে তুমি কিন্তু আবার পরীক্ষা দিতে চাইবা, তুমি কিন্তু সেই সুযোগটা এখানে পাবা। অর্থাৎ তুমি এক পরীক্ষা চাইলে বারবার দিতে পারবা এখানে এবং দিয়ে তোমার ভুলগুলো সংশোধন করে নিতে পারবা। শুধু এটাই না, পরীক্ষা দেওয়ার পাশাপাশি তুমি কিন্তু এখানে লিডার বোর্ড দেখতে পারবা যে ভাইয়া আমি তো পরীক্ষা দিলাম, তো আমার এখানে আসলে আমি কত পজিশনে আছি সারা বাংলাদেশের মধ্যে, তুমি সেটা দেখতে পারবা। এবং তুমি এখানে শুধু বোর্ডের কিন্তু প্রশ্নগুলো যে পরীক্ষা দিতে পারতেছো এমনটা না, এই ড্যাশবোর্ডে আসো, দেখো বোর্ডের পাশাপাশি এই যে এখানে তোমার রয়েছে প্রশ্ন ব্যাংক, তুমি কোন বছরের কোন প্রশ্ন পরীক্ষা দিতে চাও ভাইয়া বিষয়ভিত্তিক, এখানে ক্লিক করলে তুমি কিন্তু সবগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে পারবা। ওকে, আচ্ছা, তো আরো রয়েছে এখানে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে আসলে তুমি দেখতে পারবা যে ওভারঅল কয়টা পরীক্ষা দিয়েছো, তোমার পয়েন্ট কত, তোমার র্যাঙ্ক কত, সবগুলো জিনিস দেখতে পারবা। তো যারা এখনো এই অ্যাপসটা ডাউনলোড করো নাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যাপস, এখানে পরীক্ষা দেওয়া যায়, তুমি কিন্তু চাইলে সুন্দর মানে ডাউনলোড করতে পারো এবং এখানে তোমার প্রয়োজনীয় যে চ্যাপ্টারের পরীক্ষা দিতে চাও না কেন তুমি কিন্তু সেটা পরীক্ষা দিতে পারবা। ওকে, যে কিভাবে তুমি ভালো করতে পারবা। আচ্ছা, তো একটা একটা করে পয়েন্ট নিয়ে কথা বলি। আজকে তুমি পরীক্ষা দিয়ে আসছো, এক ঘন্টা রেস্ট নিয়ে বা আধা ঘন্টা রেস্ট নিয়ে যখন তুমি পড়তে বসছো, তুমি পড়াশোনা শুরু করবা কোন টপিকটা দিয়ে। দেখো তুমি পড়াশোনা শুরু করবা ভাইয়া যেটা দিয়ে, সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি পড়াশোনা শুরু করবা হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান তুমি পড়াশোনা শুরু করবা হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক, মার্ক দিয়ে শুরু করবা। এইখানে তোমার কিন্তু সাতটা নাম্বার রয়েছে এবং এই পাঞ্চুয়েশন মার্ক যারা ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছো না, ক্লাস এইটে পড়ছো, নাইনে পড়ছো, টেনে পড়ছো, এবার তুমি এই পাঞ্চুয়েশন মার্ক কি করবা ভাইয়া, এইটাতে একদম সিম্পল, তুমি এইখান থেকে জাস্ট তুমি এখানে পাঁচটা বোর্ড কোশ্চেন সমাধান করবা, ঠিক আছে? পাঁচটা বিগত বছর যে কোনো পাঁচটা বোর্ড সমাধান করলেই তুমি এখানে পারবা। এখন যারা এই যে পাঞ্চুয়েশন মার্ক বুঝতেছো না যে ভাইয়া এটা আমার যদি একটা ক্লাস হইতো বা একটা গাইডলাইন থাকতো তাহলে আমি বুঝতাম যে এখানে আমি কিভাবে পাঁচ মার্ক ইনশিওর করবো। তুমি ইউটিউবে যাবা, সুন্দরভাবে সার্চ করবা, সার্চ করলে অনেকগুলো ক্লাস চলে আসবে। তুমি চাইলে রফিক স্যারের ক্লাস দেখতে পারো, ইংলিশ মজা খুব ভালো পড়ায় উনি। এছাড়া তুমি পাবেল ভাইয়ের ক্লাস দেখতে পারো। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন হইতে পারে যে ভাইয়া রফিক ভাইয়ের রফিক স্যারের কথা কেন বলতেছে বা পাবেল ভাইয়ের কথা কেন বলতেছে, তারা কি তোমার এখানে ভাইকে প্রমোশনের জন্য রাখছে কিনা? না, ব্যাপারটা কি দেখো আমি তোমাকে বলি, যিনি ভালো পড়ায় তাকে যদি আমি সাজেস্ট করি আমার কি কোনো ক্ষতি আছে এখানে বলো তো ভাইয়া? পাবেল ভাই ভালো পড়াচ্ছে, রফিক স্যার ভালো পড়াচ্ছে, তো তাদের কথা তো বলতে আমার সমস্যা নাই। তুমি যে কাজটা করবা ইউটিউব থেকে তাদের যে ছোট ছোট যে ক্লাসগুলো আছে এটুকু দেখলেই পারবা ভাই, খুব বেশি কিছু এখন তোমার লাগবে না, ঠিক আছে? তো ভালো জিনিস একটা প্রমোট করতে সমস্যা আছে নাই। তারা আমি মজার ব্যাপার বলি যে পাবেল ভাই যিনি আছে উনি আমাকে চিনবেই না, ঠিক আছে? প্রমোট তো দূরের কথা বা প্রমোশন তো দূরের কথা, উনি আমাকে চিনবেই না। কেন চিনবে না? ওনার চ্যানেলে হচ্ছে ওয়ান মিলিয়ন ফলোয়ার, ঠিক আছে? আর আমার এখানে হচ্ছে মাত্র চৌত্রিশ কে না পঁয়ত্রিশ কে, চৌত্রিশ কে মনে হয় আমাদের হয়ে গেছে। তো ওনার সাথে আমার কখনো দেখা হয় নাই, কখনো কথা হয় নাই, আমি ওনার ক্লাস ইউটিউবে দেখছি। সো আমি চাচ্ছি আমার যারা শিক্ষার্থী আছে আমি কিন্তু তাদের জন্য ভাই আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, যে টেকনিকগুলো অ্যাপ্লাই করলে তোমরা ভালো করতে পারবা আমি সবগুলোই শেয়ার করার চেষ্টা করি। সো এই টেকনিকটা তুমি যদি কাজে লাগাইতে পারো তাহলে আমার ভালো লাগবে না, তুমি এই ক্লাস পেলে আমার ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে। এই জন্য বললাম যে ইউটিউব থেকে তুমি একটা জাস্ট ছোট্ট ক্লাস দেখবা, লম্বা ক্লাস দেখার দরকার নেই, লাইভ ক্লাসও করার দরকার নেই, সময় বেশি নষ্ট হবে, সময় নষ্ট করা যাবে না। ছোট্ট একটা ক্লাস দেখে জাস্ট চার থেকে পাঁচটা বোর্ড কোশ্চেন পড়লেই পাবা, কারণ পাঞ্চুয়েশন তো খুব সহজ জিনিস, এটা তো কঠিন কিছু না, কঠিন কিছু না। এটার জন্য তো আমাদের আমার এক্সট্রা হবে আহামরি কিছু লাগবে না, লাগবে লাগবে না। এই জন্য পাঞ্চুয়েশন মার্ক দিয়ে পড়াশোনা শুরু করবো, সাত মার্ক রয়েছে, ইজিলি কভার করতে পারবো। এরপর ভাইয়া দুই নাম্বার আমি যে অংশটা পড়বো সেটা হচ্ছে দেখো আমাদের কোশ্চেন ফরম্যাট নিয়ে কথাবার্তা বলবো। প্রথমে আমাদের প্রিপোজিশন আসবে, এগুলো আমি কথাবার্তা বলতেছি। সো প্রথমে দেখো আমি তোমাকে একটু বলি, আমি এখানে উইথ ক্লু উত্তর করবো, with clue, with with clues, ঠিক আছে? এইটা কোনটা ভাইয়া দেখো আমি বলি, আমাদের একদম যে প্রশ্নটা যেটা আছে আমাদের প্রশ্নে প্রথম থাকবে প্রিপোজিশন, প্রিপোজিশনের মধ্যে পাঁচ নাম্বার থাকবে এবং প্রশ্নে আমাদের লেখা থাকবে যে গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, ঠিক আছে? এখানে উইদাউট ক্লুজ এটা নিয়ে কথাবার্তা একটু পরেই বলতেছি। আমি আগে যে অংশটা তোমাকে পড়তে বলতেছি এটা একটু তোমাকে আগে দেখাই দেই, আমি একটু এই জিনিসটা তোমাকে আগে দেখাবো, তারপরে আমি এটা তোমাকে বলতেছি। আচ্ছা এইখানে দেখি একটু করে। আচ্ছা আমাদের আহ পরবর্তী স্লাইডে যাইতে হবে, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে এই জিনিসটা দেখাই দিচ্ছি। তো এইখানে আমাকে যাইতে হবে, নেক্সটে যাইতে হবে। আচ্ছা চলে আসছে। আচ্ছা দেখো এই যে আমাদের এখানে আছে ওয়ার্ড এন্ড ফ্রেজ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন। তাহলে প্রথমে পাঞ্চুয়েশন পড়ার পরে আমি পড়বো হচ্ছে এই ওয়ার্ড এন্ড ফ্রেজ, যেটা হচ্ছে আমার ভাইয়া দেখো এই যে এখানে উইথ ক্লু কেন লিখে রাখছি, এখানে তোমার কিছু ক্লু দেওয়া থাকবে পরীক্ষায়, সেটা তোমাকে শূন্যস্থানে ফিল আপ করতে হবে। এবং এইটা ভাইয়া দুনিয়ার ইজি একটা টপিক। আমি যদি বলি তোমাকে এই পাঞ্চুয়েশন মার্কেট থেকেও কিন্তু এই উইথ ক্লুটা ভাইয়া হচ্ছে অনেক সহজ। কেন সহজ ভাইয়া, আসো আমরা একটু করে দেখার চেষ্টা করি এই উইথ ক্লু কেন সহজ। এখানে তোমার পরীক্ষায় একটা শব্দ দেওয়া থাকবে এরকম, তোমাকে দেওয়া থাকবে যে বি বন্ড, ঠিক আছে? তোমাকে একটা শব্দ দেওয়া থাকবে বি বন্ড, এরপরে তোমাকে আরেকটা শব্দ দেওয়া আছে মনে করো যে অ্যাজ if, এই শব্দটা দেওয়া আছে। এরপরে মনে করো তোমাকে বলছে যে what does what does dot dot look like look like what does dot dot look like. তো এইরকম তোমাকে দশ থেকে বারোটা শব্দ দেওয়া থাকবে। তুমি যদি এই শব্দগুলার জাস্ট শুধু অর্থ জেনে, ঠিক আছে, জাস্ট অর্থ জেনে তুমি যদি এইখানে বসাইতে পারো ভাইয়া, পাঁচের মধ্যে পাঁচ পাওয়া সম্ভব, এখানে কোনো সমস্যাই না। এটা একদম সিম্পল একটা টপিক এবং খুব অল্প সময় কভার করা যাবে। এই জন্য পরীক্ষা দিয়ে আসার পরে প্রথমেই পড়া শুরু করবা পাঞ্চুয়েশন মার্ক, এরপরে পড়বা হচ্ছে দুই নাম্বারটা যেটা হচ্ছে ওয়ার্ড এন্ড ফ্রেজ, এবং যেটা আমাদের প্রশ্ন লেখা থাকবে যে কিছু শব্দ দেওয়া থাকবে সেই শব্দগুলো পূরণ করতে হবে। তো এটা তুমি ইজিলি কভার করতে পারবা। এরপরে ভাইয়া তিন নাম্বার যে টপিকটা পড়বা সেটা হচ্ছে ন্যারেশন পড়বা। কি পড়বা ভাইয়া? ন্যারেশন, ঠিক আছে। তো যারা পাস করে টেনশন করতেছো বা ভালো করে টেনশন করতেছো, এই ফরম্যাটটা কাজে লাগলে ভালো করতে পারবা। তাহলে এই দুটো টপিক কভার আপ হয়ে গেল। এবার ন্যারেশনের মধ্যে আমার সাত নাম্বার রয়েছে। তো দেখো আমার কিন্তু অলরেডি এখানে সাত সাত চোদ্দ নাম্বারের প্রিপারেশন হয়ে যাচ্ছে, এখানে পাঁচ নাম্বার, তারপরে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ নাম্বারের প্রিপারেশন কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে এবং শূন্য থেকেও প্রিপারেশন নেওয়া পসিবল। তো এই যে ন্যারেশনটা রয়েছে, এই ন্যারেশন ছোটবেলা থেকে বারবার করে পড়ছো ভাইয়া, এই ন্যারেশন ভুল করা আমি মনে করি এটা অসম্ভব তোমাদের জন্য। বারবার করে পড়ে আসছো না, আর প্রয়োজন হলে ইউটিউব থেকে তুমি একটা ক্লাস দেখে নাও, ন্যারেশনে একটা ছোট্ট একটা ভিডিও দেখে নিবা। দেখে নেওয়ার পর তুমি যে কাজটা করবা, এই ন্যারেশনটা বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন পড়বা, তাহলে তোমার ন্যারেশন কভার আপ হয়ে যাচ্ছে এবং তুমি এখানে সাতের মধ্যে সাথে ইনশিওর করতে পারবা। তাহলে পাঞ্চুয়েশন মার্ক পড়লাম, তারপরে তোমার এখানে এই যে তোমার ওয়ার্ড এন্ড ফ্রেজ পড়লাম, ন্যারেশন পড়লাম। এরপরে চার নম্বরে আমি যেটা পড়বো সেটা হচ্ছে, দেখো আমি তোমাদের বলি, চার নম্বরে আমরা পড়বো হচ্ছে প্রিপোজিশন যেটা আছে, আমি প্রিপোজিশনে যাবো। আমরা একটু শুরুর দিকে যাই, আমরা একটু দেখো আমরা এই যে প্রিপোজিশন যেটা আছে এইটা আমরা পড়বো। তো এই প্রিপোজিশন প্রিপোজিশনের মধ্যে পাঁচ নাম্বার রয়েছে এবং এই পাঁচের মধ্যে তোমরা যদি ভাইয়া মানে আন্দাজেও দাগায় আসো, আমার মনে হয় যে দুই তিন পাওয়া এখানে কোনো ব্যাপারই না। কেননা এখানে দেখো চোরাতে প্রশ্ন যে কোন টু হবে কোন ইন হবে, এগুলো পারবা না। কয়েকটা বেসিক রুল দেখবা একটু করে। আর যে জিনিসটা পড়বা সেটা হচ্ছে এই প্রিপোজিশনে কিন্তু ভাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে। তো এই জন্য আমি এখানে কিছু বোর্ড প্রশ্ন দিয়ে রাখছি। এই বোর্ড প্রশ্নগুলোর মধ্যে যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট আছে পড়তেই বুঝতে পারবা, এগুলো একটু মুখস্থ করে রাখবা এবং এটা তুমি জাস্ট এই বোর্ডগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। দেখো এখানে চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো সালে প্রশ্নটা দিয়েছি, কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ, দিনাজপুর বোর্ড উনিশ, যশোর বোর্ড দু হাজার ষোলো, দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দু হাজার, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড চব্বিশ, আবার চলে আসছে এখানে তেইশ চব্বিশ দুটো দেখবা, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ, যশোর বোর্ড দু হাজার উনিশ, এরপর এইচএসসি আঠারো সালের প্রশ্নটা দেখবা এবং কুমিল্লা বোর্ড দু হাজার সতেরো সালের প্রশ্নটা দেখবা। তো এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করতে পারো দেখবা ভাইয়া প্রিপোজিশন প্রশ্ন কমন চলে আসবে। এখন তোমাকে অনেক ভাই বলবে এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ইংলিশ সেকেন্ড পেপারে এমনটা হয় না। ইংলিশ সেকেন্ড পেপারে তোমার যদি ভাই বেসিকটা থাকে না, যে প্রশ্ন আসুক না কেন তুমি পারবা, তোমাকে দুই চারটা প্রিপোজিশন সমাধান করাই দিল এবং ওইগুলো যে আসবে এটার কোনো গ্যারান্টি নেই এবং না আসার সম্ভাবনা নেই ninety nine point nine percent. এই জন্য তোমাকে জাস্ট প্র্যাকটিস করতে হবে, দুইটা প্র্যাকটিস করতে হবে, দেখবা যে এই প্র্যাকটিস গুলো থেকেই তোমার পরীক্ষা কমন চলে আসতেছে। হুবহু না আসলেও প্রশ্ন কমন চলে আসবে, ওইগুলো ফরম্যাটে আসবে, তুমি আনসার করতে পারবা। এই জন্য বলি যে প্রশ্ন মানে তোমার এমন টার্গেট থাকা যাবে না যে মুখস্থ করে আসছি এটাই পরীক্ষা আসবে না, ইংলিশ সেকেন্ড পেপারে এমনটা হয় না। আচ্ছা, তো এটা তুমি ইজিলি কভার করতে পারবা। তাহলে দেখো আমাদের পাঞ্চুয়েশন, তারপর হচ্ছে ওয়ার্ড এন্ড ফ্রেজ, এরপর ন্যারেশন, এরপরে প্রিপোজিশন, চারটা টপিক কিন্তু ভাই আমরা খুব অল্প সময় কভার করে ফেলছি এবং এটা কিন্তু আমরা ডে ওয়ান এর পড়াশোনা রাখছি। আজকে পরীক্ষা দেশে পড়তেছো না, এটা কভার করবা। এবং পাঁচ নাম্বার যেটা পড়বা সেটা হচ্ছে ভাইয়া কানেক্টর পড়বা, ঠিক আছে। পাঁচ নাম্বারে পড়বা হচ্ছে কানেক্টর। আমি একটু দেখাই দিই এখান থেকে তোমাদেরকে। তাহলে এক নাম্বারে আমি এটা এটা পড়ে ফেললাম।
ঠিক আছে? দুই নম্বর ওয়ার্ড এন্ড ফ্রেজ আমাদের পড়া হয়ে গিয়েছে। এরপরে দেখো আমি এটাতে পরে আসবো, তিন নম্বরে পরে আসবো, এটা আমাদের পরীক্ষা তিন নম্বরে আসবে। এরপরে আমি যেটা পড়তে বললাম তোমাদেরকে ভাইয়া সেটা হচ্ছে দেখো এইখানে আমি তোমাদের এই যে সেন্টেন্স কানেক্টর পড়তে বললাম। সাত নম্বরে যেটা আসবে আমাদের সাত নম্বরে আসবে সেন্টেন্স কানেক্টর, এবং এখানে সাত নাম্বার রয়েছে। তো এই কানেক্টরটা ভাইয়া দেখো যারা একদম কিচ্ছু পারবা না পরীক্ষার হলে, ঠিক আছে, একদমই উইক ভাইয়া, তার জন্য একটা টেকনিক শেখাই। পরীক্ষায় দেখবা যে সাত মার্কের মধ্যে দুই তিনটা অপশনে অ্যান্ড অপশন হবে, অ্যান্ড উত্তর হয়, ঠিক আছে, বাট উত্তর হয়। তো কেউ যদি মনে হয় একদম বুঝতেছি না, অ্যান্ড সবগুলো লিখলেও দুই থেকে তিন মার্ক পাবা, আবার বাট যদি লিখে আসো তারপরে দেখবে দুই থেকে তিন মার্ক পাবা। বাট এটা করা যাবে না ভাই, এটা করে নাম্বার আসবে না। আমি হাইলি রিকোয়েস্ট করতেছি আমাদের নাইনটি পাইতে হবে, এটা করা যাবে না। জাস্ট কানেক্টরে তোমাকে একটা ছোট্ট ক্লাস দেখতে হবে, একটা ছোট্ট ক্লাস দেখে তোমাকে যে কাজটা করতে হবে, মোটামুটি তুমি বেসিকটা ক্লিয়ার করে ফেলছো। এবার তুমি যে কাজটা করবা, এই কানেক্টর থেকে বিগত বছরের প্রশ্নগুলো একটু করে দেখবা, ঠিক আছে? জাস্ট বোর্ডের প্রশ্নগুলো যদি দেখতে পারো ভাইয়া, কানেক্টর তোমার কাভার হয়ে যাবে, খুব বেশি চাপ নেওয়ার কিছু নাই, জাস্ট বোর্ড প্রশ্নগুলো দেখলেই কানেক্টর কাভার। তাহলে আমরা দেখো প্রথমেই কিন্তু এখানে চারটা টপিক, এখানে এখানে এই যে একটা টপিক, পাঁচটা টপিক কিন্তু অলরেডি আমরা পড়ে ফেলছি। তো এইটা করার পর ভাইয়া আমি চলে যাব, আমি বাকি অংশগুলো একটু পরে আসতেছি। এইটা করার পর আমি যে জায়গাটা চলে যাব সেটা হচ্ছে আমি আমাদের যে পার্ট বি ছিল, আমাদের পার্ট যে বি ছিল এই বি বিতে চলে যাবো, কারণ গেম প্ল্যানটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট এখানে। তো এই পার্ট বিটা আমি কেন চলে যাব, কারণ পার্ট বি এর মধ্যে আবার চল্লিশ নাম্বার রয়েছে, এখানে আবার চল্লিশ নাম্বার রয়েছে। তো এই চল্লিশ নাম্বার যদি আমি ইনশিওর করতে পারি খুব অল্প সময় এবং প্রথম দিনে যদি কভার করতে পারি, এটা কিন্তু আমার ব্রেনকে রিল্যাক্স রাখবে এবং আমার টার্গেট থাকবে মিনিমাম এখানে পঁয়ত্রিশ ছত্রিশ পাবো। নাম্বার কমে আসবে যদিও, বাট সবার কথা বলতেছি না, বাট টার্গেট রাখবো হাই, যেখানে আমি চল্লিশের মধ্যে পঁয়ত্রিশের উপর নিয়ে যাওয়ার ট্রাই করবো। কিভাবে ট্রাই করবো দেখো, আমি তোমাকে এটা সাজেশনটা আগে দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি পার্ট বি এর সাজেশনটা তোমাদেরকে একটু দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো পার্ট বি এর সাজেশনটা দেওয়ার আগে তোমাদেরকে এগুলো নিয়ে কথাবার্তা বলবো। আচ্ছা, তোমাদের এগুলো নিয়ে একটু করে তোমাদের তাহলে দেখাই দেই, তাহলে একটু করে তোমাদের আমি এটা একটু কাভার করে দিই। আমি তোমাদের প্রথমে একটু বুঝাই দিচ্ছি প্রিপোজিশন কিভাবে পড়বা, বলে দিচ্ছি অলরেডি তোমাদেরকে। এরপরে দেখো তোমাদের দুই নম্বরে যেটা আসতেছে ওয়ার্ড এন্ড ফ্রেজ, তোমাকে বলছি এটাও কেমনে পড়বা। এরপর আসো তিন নাম্বারটা বলে নেই। তিন নাম্বার হচ্ছে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স, এটা তুমি পরে পড়বা, ঠিক আছে? আগে তুমি এগুলো পড়তেছো, কমপ্লিটিং সেন্টেন্স তুমি পরের দিন পড়বা, পরে আরেকদিন সময় আসে না, দুই তারিখ সময় আসে না, এটা পড়বা, এটা তুমি তোমাকে তাহলে পরে বলতেছি। তাহলে আমি তোমাদের এটা আমি তোমাকে যে জিনিসগুলো প্রথমে পড়তে হবে সেটাই তোমাকে বলে দিচ্ছি, তাহলে সেটাই তোমাকে বলে দিচ্ছি। তাহলে আমি আবার রিপিট করতেছি ভাই একটু, আমার যারা শিক্ষার্থী আছো, প্রিয় শিক্ষার্থীরা, পঁচিশ ব্যাচ মানেই সেরা, তো তুমি যেগুলো পড়বা আমি একটু তোমাদেরকে বলে দিই, আবার বলতেছি একটু করে। প্রথমে পড়বা পাঞ্চুয়েশন, আজকের দিনের জন্য পাঞ্চুয়েশন পড়বা, তারপরে ওয়ার্ড এন্ড ফ্রেজ পড়বা, ন্যারেশন পড়বা, এরপরে পড়তে বলছি কানেক্টর পড়তে বলছি। তো এই চারটা টপিক পড়ার পরে চলে আসবা, এই চল্লিশ নাম্বার হিট দেওয়া লাগবে, এই চল্লিশ নাম্বার একদম হিট দিতে হবে, আমাদের পারতেই হবে এই জায়গাটার মধ্যে। তো প্রথমেই দেখো আমাদের আছে ফর্মাল লেটার বা ইমেল, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবে এবং এখানে দশ নাম্বার রয়েছে। আমাকে এখানে দশের মধ্যে দশই পাওয়া টার্গেট রাখতে হবে। যদি কোনো কারণে একটু মানে প্রবলেম হয়ে যায় যেন নয় আমার থাকে এখানে, এবং এটা খুবই সুন্দরভাবে লেখা যায় এবং এখানে দশের মধ্যে দশই পাওয়া পসিবল এবং কমন প্রশ্নগুলো আসে, যেমন ট্রান্সফার সার্টিফিকেট, এটাও আসার সম্ভাবনা অনেক বেশি। এটা না আসলে দিবে seat in the college hostel, এগুলো আগে থেকেই পড়ছো, ঠিক আছে। তারপর রিলিফ ফর এফেক্টেড পিপল, তারপর হচ্ছে কলেজ ক্যান্টিন, ডিবেটিং ক্লাব, তারপর বলছে দেখো ফর সাম এক্সট্রা ক্লাসেস, তারপর মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস। এই যে জিনিসগুলো দিচ্ছি এগুলো থেকেই পরীক্ষা আসবে, এর বাইরে ভাইয়া পরীক্ষা আসার সম্ভাবনা খুবই কম। এরপর দেখো স্টাডি ট্যুর আসছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এবং এইটা যদি আমি ফরম্যাটটা দেখতে পারি যে কোন ফরম্যাটে লিখতে হয়, এই ফরম্যাটটা ঠিক রেখে এখান থেকে যে ধরনের প্রশ্নই পরীক্ষায় আসুক না কেন পারা অবশ্যই পসিবল, অবশ্যই সম্ভব। জাস্ট একটা টেকনিক শেখাই দেবো, আমি এটার উপর একটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো। তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবো, তাহলে আমি তোমাদের এই ফরম্যাটটা একটা উপরে ফরম্যাটের উপরে একটা ক্লাস দিয়ে দিব। ওকে, এটা আসতে পারে অথবা ইমেল আসতে পারে। ইমেল কেমন আসতে পারে যে plan after H S C exam, exam পরে কি করবে এটা নিয়ে আসতে পারে, রিডিং নিউজ পেপার নিয়ে আসতে পারে, তোমার ভালো রেজাল্ট সম্পর্কে আসতে পারে, তারপরে ইংলিশ শিখতেছো, লার্নিং ইংলিশ, তোমার হচ্ছে ইংলিশের প্রয়োজনীয়তা কি বা সুবিধাটা কি এটা সম্পর্কে আসতে পারে। তো ইমেলও আসতে পারে, ইমেলেরও সেম কথা, ওই ফরম্যাটটা দেখবো, ওই ফরম্যাটটা ধূপধাপ বসাই দিব, দেখবা যে এই জায়গাটার মধ্যে আমি একটা ভালো নাম্বার ইনশিওর করতে পারতেছি। তাহলে আমার প্রথম দিনের পড়া হচ্ছে এই অংশটুকু। এরপরে ফর্মাল লেটারটা প্রথম দিনেই পড়ে রাখবো, কারণ দ্বিতীয় দিন আমি পড়ার প্রেশার কম রাখবো। আমি তো সবসময় বলছি তোমাদেরকে আমরা ব্রেনকে প্রেশার দিব না, আমরা ব্রেনকে প্রেশার দিব না, ঠিক আছে। এরপর দেখো ভাই আমরা প্যারাগ্রাফের মধ্যে চলে আসবো। তো প্যারাগ্রাফ অনেকগুলো আছে, আমার এখানে আরো অনেকগুলো দেওয়া উচিত ছিল, বাট আমি একদম শর্ট করে কয়েকটা দিয়েছি ভাইয়া। এই কয়েকটা পড়ো, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমাদের এগুলো থেকেই যেন আমাদের পরীক্ষা কমন চলে আসবে আসবে ইনশাল্লাহ ভাইয়া। দেখো প্যারাগ্রাফ যেহেতু আমাদের এগারো নম্বরও প্যারাগ্রাফ আসবে, বারো নম্বরও প্যারাগ্রাফ আসবে, আমি ওভারঅল তোমাকে কয়েকটা প্যারাগ্রাফ দিয়েছি, যেমন হচ্ছে প্রাইস হাইক, ট্রি প্লান্টেশন অথবা ডিফরেস্টেশন আসতে পারে, এরপর এনভায়রনমেন্ট পলিউশন, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে আসবে, এটা আবার ক্লাইমেট চেঞ্জও আসতে পারে, এরপর ন্যাশনাল ফ্ল্যাগ, এরপরে কয়েকটা দিয়েছি road accident, female education, drug addiction, food adulteration, এরপর দেখো তোমার বলছে যে সিটি লাইফ এবং হচ্ছে রুরাল লাইফ। তো এই যে ভাইয়া কয়েকটা দিয়েছি, এই কয়েকটা সুন্দর মতো পড়বা প্যারাগ্রাফের জন্য। তাহলে তুমি দেখো আমি তোমাকে কিছু এখন টেকনিক শিখাতে চাইছিলাম শুরুতে যে ভাইয়া প্যারাগ্রাফ তো এতগুলো মুখস্থ করা আমার পক্ষে কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম দিনের পড়াশোনা। আর এর বাইরে দেখো আমি তোমার প্যারাগ্রাফ লেখার টেকনিক শেখাচ্ছি, তার আগে তোমাকে বলি এর বাইরে আমি কয়েকটা টপিক কিন্তু বলি নাই, সেই কয়েকটা হচ্ছে তিন নম্বরে আসতে হবে। তিন নম্বর কমপ্লিটিং সেন্টেন্স ছিল আমাদের, তিন নম্বরে কমপ্লিটিং সেন্টেন্স, এটা তুমি পরবর্তী দিন পড়বা। জাস্ট এটার সূত্রগুলো একটু দেখে নিয়ে যে কিভাবে তোমার কমপ্লিটিং সেন্টেন্স লিখতে হয়, এটা ফরম্যাটটা দেখে নিয়ে লাস্ট পাঁচ বছরের প্রশ্ন সমাধান করলে এখান থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। আর এরপর দেখো ভাইয়া এখানে কয়েকটা টপিক নিয়ে কথাবার্তা বলিনি, বলতে পারো যে ভাইয়া মডিফায়ার নিয়ে কথাবার্তা বলেন নাই আপনি, সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে বলেন এবং রাইট ফর্ম ভার্ব নিয়ে বলেন নাই। সো আমি শুরুর দিকে রাইট ফর্ম ভার্ব দেখবো না, কারণ রাইট ফর্ম ভার্ব কারা পড়বে জানো, যারা একদম টপার খুব ভালো পারে, তোমাদের মধ্যে আছে অনেকে, তারা এটা দেখবে সমস্যা নেই, বাট এটা আমার আগে টার্গেট নেওয়া দরকার নেই, কারণ এটা ইংলিশের খুব ভালো বেসিক ছাড়া এটা সমাধান করা যায় না। এটার জন্য জাস্ট বোর্ড কোশ্চেন পড়বা এবং পরবর্তী দিন রাখবো। অবশ্যই পসিবল ভাইয়া, মানে খুব যে করি না হামড়ি যে করি না এমনটা না, বাট ওই যারা একদম মানে পাস করতে যাও কোনো রকম তাদের কথা বলতেছি, সেটা আমরা পরবর্তী দিনে রাখছি রাইট ফর্ম ভার্ব। এরপরে দেখো যে মডিফাই, এটাও পরবর্তী দিনে রাখছি। এরপরে সিনোনিম এবং অ্যান্টোনিম, এটা পরবর্তী দিনে রাখছি। তো এই যে আমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম এখানে পাঁচ নাম্বার রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে সাত নাম্বার রয়েছে, এই যে মডিফায়ারে পাঁচ মার্ক রয়েছে, এই নাম্বারগুলো তো ছেড়ে দেওয়া যাবে না। এইগুলোর জন্য আমরা বিগত বছরের যে প্রশ্নগুলো আছে শুধুমাত্র সেই প্রশ্নগুলো যদি পড়ে যাইতে পারি তাহলে দেখবা সিনোনিম অ্যান্টোনিম কমন চলে আসবে, ঠিক আছে। রাইট ফর্ম ভার্ব তোমাকে এটা তোমার হুবহু কমন আসবে না, বাট তোমাকে প্রশ্ন পড়ে এটা লিখতে হবে, ঠিক আছে। আর মডিফায়ার তুমি যে টেকনিকগুলো দেখে যাইতে পারো মডিফায়ার পারবা। তো এই হচ্ছে আমার কথাবার্তা। এখন আসো আমি যে প্যারাগ্রাফ গুলো তোমাদেরকে দিলাম যে ভাইয়া আমার তো প্যারাগ্রাফ মুখস্থ হবে না, এখন আমি কি করবো, এতগুলো প্যারাগ্রাফ মাত্র দশটা দিয়েছি, আরো দেওয়া লাগতো বাট আমি দেই নাই। তোমরা একটু দেখো বোর্ড প্রশ্নগুলা, তোমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, এগুলো পড়তে হবে। এখন আমি আমার সমস্যা হয়ে যাচ্ছে যে ভাইয়া আপনি যে দশটা দিচ্ছেন ভাইয়া, এই দশটাও তো আমি মুখস্থ করতে পারবো না। সাপোজ আপনি বলছেন আমাকে ট্রি প্লান্টেশন সম্পর্কে পড়তে, আপনি বলছেন আমাকে ট্রি প্লান্টেশন সম্পর্কে পড়তে, তো এই ট্রি প্লান্টেশন আমার মুখস্থ করা পসিবল না, আমি দুই বছর পড়াশোনা করিনি, পরীক্ষার আছে আমার আর কয়েকটা ঘন্টা বাকি আছে, আপনি আমাকে দশটা মুখস্থ করতে বললে হবে নাকি? আপনি দুইটা মুখস্থ করতে বললে আমি মুখস্থ করতে পারবো না, ঠিক আছে? এখন আমি কি করবো? আচ্ছা, আমি যে কাজটা করতাম আমি যে কাজটা করতাম এই ট্রি প্লান্টেশন আমি গুগলে সার্চ করতাম বা যে কোনো জায়গায় তুমি সার্চ করতে পারো, সার্চ করে এটা বাংলা অনুবাদ করবা। এটা কি করবা? বাংলা অনুবাদ করবা, বাংলা অনুবাদ করবা। এই বাংলা অনুবাদটা দুই থেকে তিনবার রিডিং দিবা, ঠিক আছে? এরপর ডিফরেস্টেশন পড়তেছো, কি করবা? বাংলা অনুবাদ করবা, ওই একই ভাবে বাংলা অনুবাদ করবা। প্রত্যেকটাই তুমি কি করবা, যারা একদম উইক স্টুডেন্ট যেভাবে পারতেছো না বা আবার ইংলিশে বানাইতে পারো না, সমস্যা নাই, তুমি জাস্ট যে কাজটা করবা আগে প্রথমে বাংলা অনুবাদ করো। এখন বাংলা অনুবাদ করলে কথাগুলো মাথায় তোমার ঘুরপাক খাবে, পরীক্ষার হলে যায় ওই জিনিসগুলোকে একটু ইংলিশে লেখার চেষ্টা করবা। খুব বেশি চাপ নেই যে ভাই আমি তো ইংলিশ পাই না, লিখতে পারবো না, আরে পারবা, আমি নিজেও ইংলিশ খুব ভালো পারি না, বাট পরীক্ষার হলে যায় ওই জিনিসগুলো বানাই লিখতাম। দেখা যাচ্ছে যে বাংলা পড়ছে এই জিনিসগুলো ব্রেনটা আসতেছে, এখন আমার পরীক্ষা হলে ব্রেনটা এত প্রেশার কাজ করবে যে আমি যদি না লিখি তাহলে আমি নাম্বার পাবো না, আবার লিখলেই নাম্বার পাবো। তো এইরকম একটা দেখবে যে অস্থিরতা কাজ করে, এটা কাজ করে স্বাভাবিক, এবং ওই অস্থিরতার কারণে পরীক্ষা হলে লিখে আসতে পারবা যে আমাকে লেখাই লাগবে, বাংলা কথাগুলো তো অ্যাটলিস্ট জানি যে এই ডিফরেস্টেশন ডিফরেস্টেশন মানে কি, ট্রি প্লান্টেশন মানে কি, আমি তো জানি এই জিনিসটা, তো জানি যাতে যেহেতু বাংলা যেহেতু জানি এটাকে আমাকে লিখে আসতেই হবে। তুমি যদি ডেলিভার করে আসতে পারো এবং খাতার মধ্যে যদি তোমার থাকে, তোমার যদি খাতার মধ্যে এই লেখাগুলো থাকে, কোয়ান্টিটি যদি থাকে ভাইয়া স্যার তোমাকে নাম্বার দিতে বাধ্য, জাস্ট যদি লেখাই থাকে, তুমি কি লিখছো ডাজেন্ট ম্যাটার, আমি বলছি না কি লিখছো ডাজেন্ট ম্যাটার, তুমি যদি খাতায় লিখে আসতে পারো ভাইয়া পনেরোর মধ্যে তুমি দশ পাবা মিনিমাম, দশ না পেলে তোমাকে আট থেকে আট থেকে নয় দিতে স্যার বাধ্য, যদি খাতার মধ্যে থাকে, কোয়ান্টিটি থাকে। আর ভালো লিখলেই তো এখানে তুমি বারো পেয়ে যাবা, আর মোটামুটি যদি একটু লিখতে পারো অবশ্যই তোমার এখানে তেরো চোদ্দ পাওয়া পসিবল, তেরো থেকে চোদ্দ পাওয়া পসিবল। তো বাংলা অনুবাদ করে নাও, যারা আগে মুখস্থ করছো রিভিশন দিতে পারো, আর যারা মুখস্থ করো নাই বাংলা অনুবাদ করে নাও, দুবার ইংলিশে রিডিং করো, পরীক্ষা লিখে আসতে পারবা ইনশাল্লাহ, লিখে আসতে পারবা। তো এই টেকনিকগুলো কাজে লাগাও, আশা করি তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হবে। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবা যে তোমার এই যে একটা পরীক্ষা, ঠিক আছে, এই একটা পরীক্ষা তোমার লাইফকে ডিফাইন করতে পারবে না, ঠিক আছে? তুমি জাস্ট নর্মাল একটা পরীক্ষা হিসেবে চিন্তা করবা, সামনে তুমি যত বছরই বেঁচে থাকবা এই দুনিয়ার মধ্যে তোমাকে পরীক্ষা দেয়াই লাগবে। এখন তুমি দিচ্ছ কি পরীক্ষা দিচ্ছ? বোর্ড পরীক্ষা দিচ্ছ। সামনে কি পরীক্ষা দিবা? এডমিশন পরীক্ষা দিবা। এডমিশনের পর কি পরীক্ষা দিবা? চাকরির পরীক্ষা দিবা। তার মানে একটার পর একটা পরীক্ষা আসবে, জাস্ট গেম প্ল্যান চেঞ্জ করতে হবে। তো এই জন্য তুমি সবসময় তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবা। তুমি যদি তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে পারো তাহলে মনে রাখবা যে সৃষ্টিকর্তার প্ল্যান কিন্তু হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। তুমি যদি তার উপর বিশ্বাস রেখে সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, বিজয় সুনিশ্চিত, তোমার বিজয় আসবে, আজ হোক কাল হোক, দেখবে যে তুমি সফলতার স্বাদ কিন্তু পেতে শুরু করছো। তো সর্বোচ্চ ইফোর্টটা দাও ভাইয়া, প্রত্যেকটা সেকেন্ডকে প্রত্যেকটা সময়কে কাজে লাগাও, যতটুকু পরিশ্রম দিতে পারো এই সময়টা তার থেকেও বেশি পরিশ্রম দাও। আর যেটা বললাম তোমাকে যে লাইফে যতদিন বেঁচে আসো একটার পর একটা পরীক্ষা কিন্তু তোমাকে দেয়াই লাগবে। এখন দিচ্ছ তুমি এইচএসসি পরীক্ষা, এরপরে দিবা এডমিশন পরীক্ষা। এডমিশন পরীক্ষা যখন দিবা, যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, তখন তোমাকে মনে হবে যে না আমি তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার এখন একটা সরকারি চাকরি লাগবে, তখন দেখবে চাকরির তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে। এরকম তোমার লাইফে একটার পর একটা কিন্তু প্যারা থাকবেই। সো আসলে এগুলোকে প্যারা মনে করা যাবে না, এগুলো লাইফে একটা পার্ট বা অংশ। ওকে, সো সামনে যেহেতু তোমাদের এডমিশন পরীক্ষা রয়েছে, তো এইচএসসির পরে কিন্তু দেখবা এডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে। তো যখন আমরা এডমিশনের জন্য প্রিপারেশন নিবা তখন এই এইচএসসির কষ্টগুলো ভুলে যাবা। তো যাই হোক, সর্বোচ্চ ইফোর্টটা দাও। আর সামনে যারা এডমিশনের জন্য প্রিপারেশন নিবা, আমাদের কিন্তু প্রত্যেকটা মানে বারের মতো এবারও কিন্তু ভাই আমাদের শিওর শট ক্লাসগুলো হবে একদম এ টু জেড। আমাদের একটা ডিটেলস ব্যাচ ব্যাচ আসবে, যেখানে ফাইনাল সাজেশন ক্লাস থাকবে এবং তোমাকে এডমিশনের জন্য এ টু জেড পড়িয়ে দেওয়া হবে। আমরা ধরে নিব যে এডমিশন সম্পর্কে তুমি এডমিশনের এও তুমি জানো না, ঠিক আছে? এভাবে আমরা তোমাদেরকে পড়াবো। এবং মজার ব্যাপারটা হচ্ছে, যেহেতু আমরা সীমিত কিছু স্টুডেন্টকে প্রতি বছর পড়াই, আমাদের এখানে চাইলেও তোমরা পরবর্তীতে অনেকেই ভর্তি হতে পারবে না। কেন ভর্তি হতে পারবে না? কারণ আমাদের একটা টার্গেটই থাকে যে আমরা যতজন শিক্ষার্থীকে সর্বোচ্চটা দিতে পারবো, সর্বোচ্চ ডেলিভার করতে পারবো, আমরা কিন্তু তাদেরকেই পড়াই। এজন্য আমাদের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা জানো না, এটা তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের প্রি এডমিশন চলতেছে, তোমরা এখন প্রি বুকিং করে রাখতে পারবা। প্রি বুকিং করে রাখলে সুবিধাটা কি হবে যে এখন প্রি বুকিং করে রাখলে তুমি একটা ডিসকাউন্ট অফার পাবা এবং সামনে এডমিশনে যখন তোমার সিজনটা আসবে, পরীক্ষার পরে কিন্তু শুরু হয়ে যাবে। অনেকে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তুমিও চাইলে যে প্ল্যাটফর্ম ভালো লাগে, যে ভাইয়ার কথা ভালো লাগে, সেখানেই পড়তে পারো। ওখানে জোর জবরদস্তি কিন্তু নাই, ঠিক আছে? বাট যারা আমার কাছে পড়তে চাও, আমাদের স্বপ্নের পাঠশালার কাছে পড়তে চাও, আশা করি এখান থেকে তুমি একটা বেস্ট সার্ভিস পাবা এবং তোমার চান্স পাওয়ার জন্য যা যা করা লাগে ভাই এভরিথিং করবো। তো যারা প্রি বুকিং করে রাখতে চাচ্ছ তারা আমাদের এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা আছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবো। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলে তুমি হচ্ছে প্রি বুকিং করে রাখতে পারবা, ঠিক আছে? আমাদের টোটাল কোর্স ফি, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন জাস্ট মেসেজ করে বলবা এই নাম্বারে, তুমি এই ইউনিট অর্থাৎ তুমি বিজ্ঞানের শিক্ষার্থী হও অথবা মানবিকের শিক্ষার্থী হও অথবা বাণিজ্যের শিক্ষার্থী হও না কেন, জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলেই হবে। আমাদের এই যে এ বি সি প্রত্যেকটা ইউনিটের কোর্স ফি হচ্ছে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা করে। তো তুমি যে ইউনিটে ভর্তি হও না কেন এখন তুমি মাত্র ভাইয়া দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। এইটা কিন্তু সুবর্ণ একটা সুযোগ। তুমি যদি এখন প্রি বুকিং করে রাখো চার হাজার পাঁচশো টাকা কোর্স, যেখানে তোমাকে এইচএসসি পরীক্ষার পরে চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, এটা তুমি যদি এখন কিনে রাখো মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। এটা তোমরা অনেকে চিন্তা করো যে ডিসকাউন্ট অফারগুলো তো ভাইয়া দেয়, ভাইয়া সবকিছু না, আমাদের সবকিছু থাকে না এখানে, বুঝছো? আমাদের টিম যারা আছে, টিম মেম্বার যেটা সিলেক্ট করে, ওরা আমাকে যেভাবে বলতে বলে আমি সেভাবেই জিনিসগুলো জাস্ট তোমাদেরকে বলে দিই, কারণ এগুলো আমাদের কন্ট্রোল করার জন্য আমাদের টিম প্যানেল রয়েছে, ওরা বসে কিন্তু ডিসকাস করে যে এই বছর আমাদের কোর্স ফি কত হবে, আমরা কতজন স্টুডেন্টকে পড়াবো, এগুলো টার্গেট থাকে আমাদের। তো এই জন্যই বললাম যে যারা প্রি বুকিং করে রাখবা তারা কিন্তু সুযোগ পাবে আমাদের সেই ক্লাসগুলো করার জন্য। তো দু হাজার টাকায় ক্লাসগুলো করতে পারবা এবং তোমার এই একটা কোর্সই তোমার এডমিশনে একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে। যাই হোক, এগুলো নিয়ে সামনে কথাবার্তা বলবো। ইংলিশ সেকেন্ড পেপার একটা ভালো মতো প্রিপারেশন নাও, একটা ভালো মতো প্রস্তুতি নাও, ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা ভালোভাবে দিতে হবে। সামনে হয়তো আরো তোমাদের কিছু গাইডলাইনমূলক ক্লাস আসবে, ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।